পাকা এগারো কিলা, পাকা এগারোশো, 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 পাকা এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারো কিলা, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো কিলা, পাকা বারোশো, পাকা বারোশো,
তিনশো টাকা ভাই, তিনশো তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই। ভাই ও ভাই তিনশো ভাঙ্গা দাও তো, ভাঙতে
পাকা এগারো পঞ্চাশ, বারোশো,
ভাই কয়ে দেন, আপনি কয়ে দেন ভাই,
বারোশো, বারোশো, বারোশো,
কয়ে দেন তিনশো টাকা দিব না তো।
তেরো কিলা, তেরোশো, বারো বারো বারোশো, বারোশো, বারোশো,
তিনশোই রাখবো, দুইশো করে দেবো।
দুশো টাকা আপনি দাম তেত্রিশশো,
তেরোশো, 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 চোদ্দ কিলা, চোদ্দ, চোদ্দ,
তিনশো টাকা কয়ে দেন,
এখন পানি মারাম গেলাম আমি পালে পেশাল পারেন আমার টাকা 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 আমার কোন
চোদ্দ, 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 চোদ্দ,
কয়ে দেন আপনার।
আমার খোরাকি মাছ এলাম না, দুইশো কম দিলাম, নেই নে
ভাই তেরোশো কিলা, টাকা পাঁচশো,
চারশো টাকা,
চারশো পঞ্চাশ দিন,
টাকা পাঁচশো, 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 পাঁচশো লোন।
কই গেল বাইকের পরে গাইকলে গেল গাইকলে গেল গাইকলে গেল গাইকলে গেল বাইকের।
আয় কত? পাঁচশো কিলা, পাকাষ্ট, পাকাষ্ট কিলা, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকাষ্ট কিলা, পাকা সাতশো পঞ্চাশ, পাকাষ্ট কিলা, পাকাষ্ট, পাকাষ্ট, পঞ্চাশ কিলা, পাকাষ্ট, পঞ্চাশ কিলা, পাকাষ্ট, পাকাষ্ট, পঞ্চাশ কিলা, পাকাষ্ট, পঞ্চাশ কিলা, পাকাষ্ট পঞ্চাশ, পাকাষ্ট পঞ্চাশ, পাকাষ্ট পঞ্চাশ,
কই গেল বাইকের পর রয়না গেল রয়না গেল রয়না গেল রয়না গেল বাইকের।
ওই তারেক কাকা দুটো পাঁচশো দাও।
পাকা নয়শো, পাকা নয়শো নেবো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো আহেন।
ওই তারেক কাকা দুটো পাঁচশো দাও।
পাকা ছয়শো পঞ্চাশ গ্রাম, পাকা ছয়শো পঞ্চাশ গ্রাম, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ শাহেন।
কই বাইকের পর ডাকি গেল চল গেল ডাকি রহমান রহমান
হ্যালো ভাই, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
ওরে কার আয় পাকা বারোশো, পাকা এক হাজার, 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 পাকা এক হাজার,
আটশো। ওই সাব্বে লালচান ভাই
রাখবই তো,
পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার গিরা, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো,
এটা কি আপনি গেছে জানেন?
কই গেল বড় বাইন গেল বাইন
এগারোশো, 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 বারোশো, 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 আহেন আয় বারোশো,
কই বাইকের বড় বাইন গেল বাইন গেল।
লাল ভাই
আয় কত? পাকাষ্ট, পাকাষ্ট গিরা, পাকাষ্ট, পাকাষ্ট, পঞ্চাশ, আটশো নয়শো, পাকা নয়শো,
কই গেল বাইকের পর রয়না গেল রয়না গেল রয়না গেল রয়না গেল বাইকের।
পাকা নয়শো, পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ হারাই নয়শো পঞ্চাশ,
আমার গটি নিয়ে তুমি কম
নয়শো পঞ্চাশ
পাকাষ্ট,
নয়শো পঞ্চাশ,
পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ।
কই গেল বাইকের পর রয়না গেল রয়না গেল রয়না গেল রয়না গেল বাইকের।
পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাকাষ্ট, পাকাষ্ট, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ হরাই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই, আটশো পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ গিরা, পাকা আটশো পঞ্চাশ গিরা, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো
ওই টাকাটা লয়ে দাও।
বই গেল পাইকার বার রয়না গেল রয়না গেল রয়না গেল রয়না গেল পাইকার।
নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ হরান। পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো বিরা, পাকা আটশো,
বই পাইকার বার কাইকলে গেল কাইকলে গেল কাইকলে গেল কাইকলে গেল পাইকার।
পাকা আটশো বিরা, পাকা সাতশো ডবল, পাকা আটশো বিরা, পাকা সাতশো ডবল, পাকা আটশো বিরা, পাকা সাতশো হরান, হরান
ঘুরে মাছ ফেলবে জায়গা দে।
সাতশো নেন। কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়, পাকা নয় পঞ্চাশ, পাকা এক হাজার কিরা,
বই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম
পঞ্চাশ কিরা,
এটা কে?
গেল গাম গেল পাইকার।
পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ,
আর ঘুরে মাছ ফেলবে দেখান।
এক হাজার পঞ্চাশ ভাই। ভাই পাকা পাঁচশো কিরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো ডবল, পাকা চার কত?
ওই সব দেখে না, ওই তুই এদিকে দে দে ছাব্বিশ জায়গা দে। ওই পাঁচশো দে, পাঁচশো দে, ওই পাঁচশো দিছি।
পাকা পাঁচশো কিরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো পঞ্চাশ কিরা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো কিরা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো ডবল, পাকা ছয়শো কিরা, পাকা পাঁচশো ডবল, পাকা ছয়শো কিরা, পাকা পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো কিরা,
বই গেল পাইকার বার ডাকি গেল শোল গেল ডাকি গেল শোল গেল পাইকার।
পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ কিরা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো বিশ টাকা নাই, পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পাকা ছয় পঞ্চাশ, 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 সত্তর, সত্তর দে।
একটু আগে না করলো বিশ টাকা আমি খরচ তুই একটু আগে বিশ টাকা কোথায় বিশ টাকা আজকে সত্তর দে।
টাকা থাকে সুমনটাকে।